আল্লাহ কিন্তু আমাদেরকে কিনতে চায়, যুবককেও কিনতে চায়, নারীকেও কিনতে চায়, পুরুষকেও কিনতে চায়, সবাইকে আল্লাহ কিনতে চায়। কি আল্লাহর কাছে বিক্রি হইতে রাজি? হ্যাঁ, কাগজ দিয়ে কিনবে না কিন্তু, জান্নাত দিয়ে কিনবে। জান্নাত কি দিয়া? কি দিয়া? কি দিয়া? বেলকুচির মানুষ কি পায়া জান্নাত বুলা গেল? যুবক কি পায়া জান্নাত বুলা গেলা? চিনো জান্নাত? গুগলে তো জান্নাত নাই, তাই থাকলে হয়তো চিন্তা। গুগলে একটা জান্নাত আছে, যেটা ঢাকা সিলেট হাইওয়েতে একটা হোটেল আছে জান্নাত নাম, গুগলে ওইটা আছে, আর কোনো আসল জান্নাত গুগলে নাই। চিনো আসল জান্নাত? চিনো কি? নিজেকে বেচতে রাজি? হ্যাঁ, আরে জান্নাত চাও না? চাও না? চাও সত্য? হ্যাঁ, কে কে চাও জান্নাত দেখি? পাক্কা? নামাও নামাও নামাও, আল্লাহ কবুল করুক তোমাদেরকে। না চিনেই হাত উঠে দিলা, চিনলে তো মনে হয় লুঙ্গিও খুলা ফেলবা। হ্যাঁ, চিনো জান্নাত? চলো একটু দেখি জান্নাত দিলে লাগানো যায় কিনা। আজকে তো জান্নাত যুবক চিনে না, যুবক কয়েকটা জিনিস চিনে না, আল্লাহ চিনে না। যদি চিনত এখানে এক যুবকও নাই ডেলি দশ বার না একবার মনের থেকে আল্লাহ বলে, একজন যুবকও নাই। অথচ ডেলি সারাদিন চ্যাট করে, সারাদিন এস এম এস পাঠায়, যদিও সামনের দিক থেকে খালি জুতা আসে, কিন্তু যুবকের থিওরি হইল একবার না পারিলে দেখো শতবার, কখনো না কখনো মন গলবে, আমাকে লেখা পাঠাবে I dot dot you. কিন্তু একবারও যুবকরা এস এম এস এ লেখে না আল্লাহ I love you. তুই আমাকে যৌবন দিলি, যার কারণে অনেকে আমার কাছ থেকে ফুল চায়, আমার ফুল দেওয়ার সুযোগ আছে, নাহলে যৌবন না দিলে তোমার কাছে কে ফুল চাইতো? তুমি কাকে ফুল দিতা? আজ পর্যন্ত তৃতীয় লিঙ্গের কাছে কেউ ফুল চায় নাই, আজ পর্যন্ত তৃতীয় লিঙ্গ কাউকে ফুল দেয় নাই, দিলেও কেউ নেয় নাই। বলবে তোর ভিতরে তো লিঙ্গই নাই, তোর থেকে ফুল নিয়ে কি হবে?
কিন্তু তোমরা তো চোদ্দ তারিখে ফুল দেওয়ার লেগা পাগল হয়ে যাও, ঠিক না? একদল দেওয়ার জন্য পাগল, একদল নেওয়ার জন্য পাগল, ঠিক না? খালি ফুল, আবার হোটেলেও খাওয়ায়, ঠিক না? আবার পার্সেলও দিয়া দেয় বাড়ির জন্য, ঠিক না? পারে না কলিজা দিয়া দিত। হুম, বলে তো না এই এলাকার ডাক্তাররা, বললে হয়তো তোমরা কলিজাও বাইর করে বুনা করে দিয়া দিতা, কিন্তু চেহারা দেখলে তো মনে হয় সবই শেখ খাওয়া, ঠিক না? সবই আবার ঠিক করে চিল্লান দেয়, কও লজ্জাও নাই, শেখও খাইলা আবার চিল্লানো দেও, ঠিক না? হায় হায়, একটু লজ্জা রাখো, শেখ খাইছো জানি আমি, কাউরে জানাইলাম না, তুমি তো জানাইও না। জান্নাত দিয়া কিনবে জান্নাত। হায় হায় হায়, যেখানে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে, কয়বার? কয়বার? একশো পুরুষের যৌবন শক্তি দিবে তোমাকে জান্নাতে। পাওয়ার ব্যাংকে বইরা রাখার লেগা না, ডেলি একশো বার ব্যবহার হবে। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়। হাসি দেখেই তুমি লাড্ডু হয়ে যাবা, লাড্ডু। হ্যাঁ হ্যাঁ, হাদিসে আছে সবার শেষে যে জান্নাতে যাবে ও হাসি দেখা তিরিশ বছর তাকায় থাকবে, তারপরে আইসা গালে চিমটি দিবে আর বলবে আলাইসা লাকা ফিয়া রাগবা, তোর জন্য আর কোনো আকর্ষণের জিনিস আল্লাহ বানায় নাই? হাসি দেখেই লাড্ডু তিরিশ বছর কাটায় দিলি, চল কামরায় তোরে খুইলা দেখাই আল্লাহ কি বানায় রাখছে। ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ। যুবক ভালো মতে বোঝো, চোদ্দ তারিখ ডেলি একশো বার একশো পুরুষের যৌবন শক্তি দিবে। সারা দিন তো দেখি তোমরা এয়ারফোন কানে দিয়ে গান শুনতে থাকো, আল্লাহ তোমাকে সিঙ্গার বানাবে, দাউদ আলাইহিস সালামের মতো আওয়াজ দিবে। সৌতা দাউদ, উনি যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত ডান্স করত, পাহাড়। তুমিও জান্নাতে যখন সুর তুলবা পুরা জান্নাত ডান্স করবে, ডান্স। হায় হায়, ফেরেশতারা পর্যন্ত বলবে মালিক মৌত যদি থাকতো তাহলে তোমার আওয়াজে মরে যেতাম। এরকম আওয়াজ, ওই গলার আওয়াজ দিবে, একশো পুরুষের যৌবন শক্তি দিবে।
হুম, খুলুকু মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট করবে। হ্যাঁ, হোসনা ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ দিবে। জান্নাতের নারী পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে, মা বোনদের চুলগুলা একশো বিশ ফিট লম্বা হবে। কৌয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তি দিবে। মিলাদি ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো তেত্রিশ বৎসরের যুবক হবে, বাড়বেও না কমবেও না, এক জায়গায় সেট করা দিবে। হুম, জুরদুন মুরদুন মুখালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। হ্যাঁ, দুটা গ্যারান্টি কার্ড দিবে, মা তাস্তাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। আজকে অনেক কিছু মনে চায় সারাদিন, ঠিক না? বুড়া মানুষও বলে শরীরটা বুড়া হইলে কি হইব, মনটা তো জোয়ান। আর যুবক মনে তো চাই চায়, ঠিক না? হ্যাঁ, না চাইলে ডেলি দশ বার মোবাইলে টাচ কইরা কি চুমা দেয় নাকি এরম টাচ কইরা চুমা দেয়? জিগান দেয় না, না দেয়? দেয় না? হ্যাঁ, দুইজন তিনজন মিলা দেখতে থাকে, একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছো জিনিসটা কিরম, সাথে সাথে হিট গরম হয়ে গেল আর কি। ঠান্ডা হইব কেমনে? মোবাইলে হাত ঢোকে না, ওইটা কোন জায়গায় নাচে জানে না, তো মোবাইলে টাচ করা চুমা দেয়। জান্নাতে যা মনে চাবে তা মিলবে, চোখে যেটা লাগবে ওটাই তোমার। আজকে চোখে লাগে বেলকুচিতে অনেক, ঠিক না? বেশি তাকাইলে জুতা দেখায়, গালি দেয়, ঠিক না? আবার অনেকে কয় প্যাক কইরা বাড়িতে পাঠায় দেব, প্যাকেট কইরা বাড়িতে পাঠায় দেব, মনে হয় বোঝে না কি প্যাকেট কইরা বাড়িতে পাঠায় দেব, ঠিক না? চেহারায় তো কয়, অনেকের চেহারায় জুতা দেখছে এটা দেখা যায়, ছাপ লেগে রয়েছে, ও ওইখানে জুতা উঠাইছে, ওর চেহারায় যে ঠাক করে ছাপ লেগে গেছে, দেখা তো যায়। আমার চশমা কিন্তু দুইটা, একটা না, ভিতরে একটা অপারেশন করে লাগানো আছে আর একটা বাইরে আছে। আমি দেখলে কইতে পারি কে কয়বার জুতা দেখছে, পলিও না আবার একবারে খালিও না। কিন্তু জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। ওই জান্নাত দিয়ে কিনতে চায় আল্লাহ, যেখানে ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এই দুনিয়ার কাপড় না, নূরের সুতা দিয়ে আল্লাহ কাপড় বানাবে। কোনো দর্জি সেলাই করবে না, আল্লাহ কুদরত দিয়ে সেলাই করে পাঠাবে। মা বোনরা ডেলি লেহেঙ্গা সত্তর বার চেঞ্জ করবে। ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি বা জান্নাতে নাই। ময়লা হয়ে গেলে দোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই। বাঁশ ভাঙতে দেরি, চেঞ্জ করতে দেরি হবে না। যুবকদেরকে দেখি প্লাস্টিকের বেসলাইট, স্টিলের বেসলাইট পরে একটু পরে পরে হাতে ঝাড়া দেয়, বন্ধু করে দেখায় বাবলয়, ঠিক না? জান্নাতে এই পর্যন্ত বেসলাইট পড়াবে আল্লাহ সোনার। সকালে পড়বে বিকালে চেঞ্জ, বিকালে পড়বে সকালে চেঞ্জ। ওই জান্নাত দিয়ে কিনবে যুবক। দুনিয়ার আইটেম শুরু হয় একের থেকে, জান্নাতের আইটেম শুরু হবে সত্তর হাজার থেকে। জান্নাতের থেকে দুনিয়াতে বু পারছে, জান্নাতে কোনো কিচেন নাই, বাবরচি নাই, আল্লাহ কুদরত দিয়া পাক করে পাঠাবে। চিরদিনের গ্যারান্টি দিবে, আন তাহইয়াও ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত আসবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যৌবনের গ্যারান্টি দিবে, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আন তাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থতার গ্যারান্টি দিবে, কোনোদিন অসুস্থ হবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান, ওটা বাঙালি পাবে না, বাঙালি এর চেয়ে বড়টা পাবে ইনশাআল্লাহ। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। এই মাটি না, জান্নাতের মাটি মুস্ক, তোরা বুহাল মিস্ক, মুস্ক হলো তার মাটি। হাসি সুহার জাফরান, পিওর গাছ হবে জাফরানের, ফল ধরবে সোনার গাছে, রূপার গাছে, জবরজুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, মারজানের গাছে, মুক্তার গাছে, হীরার গাছে। হায় হায় হায়, আজকে ধরে কাঠের গাছে। সমস্ত ফার্নিচার হবে এই আট প্রকার দিয়া, এমনকি মাথার চিরুনি পর্যন্ত হবে সোনার। যুবক ওই জান্নাত দিয়ে কিনবে আল্লাহ। আল্লাহ কিনতে চায়, শুধু তোমাকে বিক্রি করতে প্রস্তুতি নিতে হবে।
তাইলেই কিনবে। প্রস্তুতি নিলেই তোমাকে কিনবে জান্নাত দিয়া। শুধু এইখানেই শেষ না। আজকে কিবার গেল? প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, প্রতি শুক্রবারে রূপ বাড়বে। আল্লাহকে দেখতে দেরি, কোটি গুণ রূপ বাড়তে দেরি হবে না। তুমি রাজা হবে, পুরা ফ্যামিলিকে এক জান্নাত দিবে না, বরং মিলায়া দিবে। স্বামী আর স্ত্রীরটা মিলায়া একটা ফ্ল্যাট বানায়া দিবে। ফ্ল্যাট কিনছিলাম তো দুইটা, কিন্তু জনসংখ্যা বাড়ার কারণে দুটারে এক করে ফেলছি। স্বামী আর স্ত্রীরটাকে মিলায়া একটা বানায়া দিবে, সন্তানেরটা আলাদা আলাদা। শুধু প্রস্তুতি নিতে হবে যুবক। যদি প্রশ্ন করো প্রস্তুতি নিব কিভাবে, কিন্তু আফসোস তো এইখানেই। বলো তো নবী, আমাদের নবীকে কয়জন চিনো, কয়জন নাম জানো বলো তো? কে কে নাম জানো হাত উঠাও তো দেখি। হ্যাঁ, অনেকে আছে নাম জানে না। নামাও নামাও, আল্লাহ কবুল করো। এই জন্যই আল্লাহ আইডল বানায় পাঠাইছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আইডল বানাইছে। এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হায় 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 মডেল বানায় পাঠাইছে, আদর্শ বানায় পাঠাইছে, নমুনা বানায় পাঠাইছে, স্যাম্পল বানায় পাঠাইছে, যেন যুবক অল্প পরিশ্রমে প্রস্তুতি নিতে পারে আর আল্লাহ যেন জান্নাত দিয়া কিনতে পারে। এই জন্যই পাঠাইছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই জন্যই আসছিলেন, এই জন্যই তেইশ বছর চোখের পানি ঝরাইছিলেন। কিন্তু যুবকরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনে না, আমার জাতি চিনে না। আমার জাতি যদি চিনত, কসম খোদার, ইম্পোর্টেড কাদিয়ানি বাংলাদেশে কোনো দিন জন্ম নিত না, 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 না। ঘরের দরজা না থাকলেই চোর ঢোকে, বেড়া না থাকলেই চোর ঢোকে, জমিনের বাউন্ডারি না থাকলেই পাশের লোক ঢোকে। আমার এই যুবকরা চিনে না, আমার জাতি মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনে না। কেন? আলোচনা তো হয় না, সব হয় ওয়াজ মাহফিল। এই যে এখানে ওয়াজ মাহফিল লেখা আছে, শানে রেসালত তো লেখা নাই, সিরত মাহফিল তো লেখা নাই।
শানে রেসালত যদি লেখা থাকতো তাহলে নবী শান বুঝতো, নবী চিনত, আমি প্রয়োজন রাখি কতটুকু আমি জানতাম। যুবক তো জানে না মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রয়োজন কতটুকু। ওকে কেনার জন্য তো আদর্শ বানায়া পাঠাইল, মডেল বানায়া পাঠাইল। আল্লাহ বলে কিনবো তোকে জান্নাত দিয়া, কিন্তু মডেল এটা, এই মডেলের হলে কিনবো। তোমরাও তো বাজারে যেয়া বলো এই মডেলের মোবাইল চাই, ওপ্পো হইলেই তো কিনো না, ঠিক না? আইফোন হইলেই কিনবা। হ্যাঁ, বলবা প্রোম্যাক্স চাই, ফিফটিন প্রোম্যাক্স লাগবে আমার, ফিফটিন প্রোম্যাক্স। নাইলে তো আইফোন তিনও পাওয়া যায়, আইফোন ফোরও পাওয়া যায়, আইফোন ফাইভও পাওয়া যায়, আইফোন সিক্সও পাওয়া যায়। আল্লাহ বলে তোকে জান্নাত দিয়া কিনবো, সব রাখা আছে যুবক, বোনাসও রাখা আছে জান্নাতে। বোনাস, বোনাস বোঝো? বেতনের পরে ঈদের সময় সমপরিমাণ বেতন দেয় না, আল্লাহ জান্নাতে বোনাস রাখছেন। কোরআন বলে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, তুই জানোস না তোর জন্য বানায় আমি কি লুকায় রাখছি। একটা শোনামো, জান্নাতে সৈকত আছে, সৈকত, সমুদ্র সৈকত। এই সিরাজগঞ্জ জেলারও ডেলি দুইবার যাইব, সকালে একবার বিকালে একবার। দুইটা আছে, সকালে একটায় যাবে, বিকালে একটায় যাবে। প্রথম ঘুরাঘুরি আড্ডা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। যখন ফিরে আসতে থাকবে তো আল্লাহ পর্দার ভিতর থেকে বোনাস হিসাবে বানায়া যেটা লুকায়া রাখছে এক একটা বাহির করে সবাই সামনে ছেড়ে দিবে। মনে হয় বোঝো নাই? বলবো দুনিয়ারটা ডানা কাটা, বেপর্দায় চললেই ডানা জায়গা। এই জন্যই তো যুবকরা দেখা কয় ডানা কাটা। কি কাটা? আরে ডানা কাটা বোঝো না? তোমরাই তো বলো ডানা কাটা যায়, ডানা কাটা, ঠিক না? জান্নাতেরটা পুরা ডানাওয়ালা, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত পিওর কাঁচা জাফরান দিয়া। শুকনা জাফরান না, কাঁচা জাফরান। কাঁচা জাফরান তোমরা দেখো নাই, কোত্থেকে বুঝবা? আজকে যায় স্পেন সার্চ দিও, তারপরে সার্চ দিও জাফরানের বাগান, তারপরে খ্যাত, তারপরে দেখবে। আমি দুই হাজার আটে দেখা আসছি, এখনো দিলে লেগা রয়েছে।
কাঁচা জাফরানের খ্যাত মাইলকে মাইল লাগানো আছে। হায় হায়, চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া। আল্লাহ রসুল বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউউশ শাম, পাও খুলা দিলে সূর্য আলো হারায় ফেলবে। লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি হাসি দেয় সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। লাউ লাউ বাসাকা সাবআতি আবহুর লাসারা আসবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বলো ওই ঠোঁটে কিস দিলে কেমন লাগবে? মনে হয় বোঝে নাই। কিস চিনো? চুমা চুমা চুমা, ঠিক না? হ্যাঁ আছে তো মোবাইলে ছবি, মাঝে মাঝে বাইর করে চুমা দেয়। হ্যাঁ হ্যাঁ তিন দিন যদি বেরাস না করে মুখের কাছে ও যাওয়া যায় না, ঠিক না? হ্যাঁ, দশ হাত দূর পর্যন্ত দুর্গন্ধ পাওয়া যায়, ঠিক না? আর এটা থুতু দিলে মধুর মতো মিষ্টি হয়ে যাবে। মনে হয় এরা পাইলে বুজুর্গ হয়ে যাব, চুমা মুমা দিব না, ঠিক না? হুজুর করে দেখতেছো ডাইনে বামে চল্লিশ বছরের আগে ছাড়বো না, ওই যে আছে মাঝে মাঝে চল্লিশ বৎসর লাগায় রাখবে, চল্লিশ বৎসর চল্লিশ সেকেন্ড মনে হবে। তারপরে গালে চিমটি দিবে আর একটা চিৎকার দিবে, আলাইসা লাকা ফিয়া রব্বা, আমার ভিতরে আর কোনো আকর্ষণের জিনিস নাই, খালি ঠোঁট আল্লাহ বানায় রাখছে। কিন্তু কিনার জন্য আল্লাহ বলছে মডেল দিলাম, এই মডেলের হলে কিনবো, মোহাম্মদুর রাসূলুল্লাহ মডেল। আমি শেষ জায়গায় চলে আসছি, বোঝো। এই জন্যই মনে হয় তেইশ বৎসর চোখের পানি থামে নাই। তোমার জন্য আমার জন্য কানতে কানতে তেইশ বৎসর কাঁদছেন। আমার কাছে প্রমাণ আছে, এই জন্যই তো বলতেছি জোর দিয়ে এত মানুষের মাঝে। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না জিবরিল, যে আরশে যায় আমাদেরকে বলেন নাই। দুনিয়ার থেকে বিদায় সময় তখনও চোখে পানি ছিল, কিন্তু ফ্যামিলির জন্য ছিল না, হাসান হোসাইনের জন্য ছিল না, আলী ফাতেমার জন্য ছিল না। জিবরিল জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন? বলছে ফামান লিবাদি লি উম্মতি, আমার উম্মতকে কে বুকে জড়ায় রাখবে, কে দেখা রাখবে, কে পাহারা দিয়ে রাখবে, কে চৌকিদারি দিয়ে করবে? আল্লাহ বলছে আমি চোখে চোখে রাখবো, চলে আসো। এখনো কবরে যিনি আমাদের জন্য কাঁদে, রব্বে কাবার কসম, রব্বে কোরআনের কসম, এখনো আমাদের জন্য কাঁদে। যুবক তোমার জন্য কাঁদে, আমার জন্য কাঁদে। যে মডেল তো দিছিল, জান্নাত দিয়ে কেনার জন্য, কিন্তু উম্মত তো রূপান্তরিত মডেল মতো হইতেছে না। কবর থেকে উঠবে কানতে কানতে। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, ইয়াকুম ওয়াবকি ওয়াকুল, উঠবে চোখে পানি আর বলবে জিবরিল উম্মত কই, ময়দান তো খালি, ডাইনেও তো কেউ নাই, বামেও তো নাই, সামনেও নাই, পিছেও নাই। জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, আপনার উম্মত এখনো ওঠে নাই, আপনি চিন্তিত হেন না, কেউ ওঠে নাই, আপনাকে প্রথম উঠানো হয়েছে।